হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের সেই পছন্দের সব বুটিক্স কুইন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে অ্যান্ড চলে আসতে হবে এই দোকানে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায়। হ্যাঁ, এখানে 4 লেখা দেখে লিফটের 4, সিঁড়ির 5, হ্যাঁ 67 নাম্বার শপ। তো আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর রাজকীয় ড্রেসের কালেকশন। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আপু, সব বুটিক্সের মধ্যে আজকে থাকবে সব।
হুম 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 ঈদ স্পেশাল। বারবার বলবো, আমি জানি না কোন ড্রেসটা বেশি সুন্দর। অনেক সময় সুন্দর সুন্দর ড্রেসগুলো ভিডিওর শুরুতে শেষে নাহলে মাঝখানে চলে যায়। অনেক সুন্দর থাকবে, পুরোটা কটন বডির মধ্যে একদম প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকছে।
সবগুলো 36 থেকে 46 পর্যন্ত থাকবে।
36 থেকে 46 আর লম্বা 45।
লম্বা সব 44-45 থাকে।
হ্যাঁ, এরকম থাকবে।
এই যে সবগুলো এরকম থাকবে।
একটা ওড়না খুলে দেখাচ্ছি আর বাকিগুলো জাস্ট শো করে দেবো। হ্যাঁ, এই ওড়না দেখেন, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না, একদম মানে কি বলবো, পরে তো আরাম পাবেনও আর দেখতে অনেক স্মার্ট লাগবে। হ্যাঁ, 1000 টাকা।
মাত্র 1000 টাকা পড়বে এটার দাম।
হ্যাঁ, 1000 টাকা থেকে শুরু হয়েছে না?
1000 থেকে শুরু, 36 থেকে 46।
ওকে, বডিটা মনে রাখবেন 36 থেকে 46, রং কষার গ্যারান্টি থাকবে।
এই যে মাস্টার কালার,
এটা অনেক সুন্দর মাস্টার্ড কালার। হ্যাঁ,
এটা সালোয়ার এবং ওড়না।
এটা ওড়না থাকবে 1050 টাকা।
1050।
আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আবার খুলে দেখাবে। অনেক সুন্দর থাকছে। ওয়াও,
এটা পড়বে 1150।
এ দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকবে। দেখেন কত সুন্দর ভাবে কাজ। এটা দেখে মনে হচ্ছে না প্রিন্ট, বাট না, এটা কিন্তু একদম টোটালি ফিনিশিং কাজ করা থাকবে। এখন দেখাবো আরেকটা সুন্দর ড্রেস। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা।
1050 টাকা পড়বে।
1050 টাকায় অ্যাভেলেবেল আছে বুটিক্স কুইনে। হ্যাঁ,
এগুলো রিটেল প্রাইস, হোলসেল আরো কম।
ওয়াও, অনেক সুন্দর থাকবে।
1050।
1050 টাকা। এটা অনেক সুন্দর থাকবে।
ঠিক আছে,
হ্যাঁ, সিকোয়েন্সের কাছে। দাম দিচ্ছি মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে বুটিক্স কুইনে, সেল অফার চলছে। এটা তো অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর মিন্ট কালারের মধ্যে অল ওভার এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা।
এটা 1050।
1050 টাকা।
হোয়াইটের মধ্যে চমৎকার একটা ডিজাইন,
এটা হোয়াইটের মধ্যে চমৎকার একটা ডিজাইন থাকবে, এত সুন্দর বলার মতো না। এটার প্রাইস দিচ্ছি 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর, আপনার অনেক সুন্দর ম্যাজেন্টা কালার।
এবং সালোয়ার কিন্তু আমার সেম কাপড়, 1050।
আচ্ছা, সেম কাপড়, 1050 টাকা।
পিঙ্ক কালার এটা দেখেন,
পিঙ্ক কালার, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার থাকবে।
মাত্র 1000 টাকা।
1000 টাকা। প্যান্ট,
এবং প্রত্যেকটা ওড়না কিন্তু বড়, নামাজি ওড়না আমাদের।
হ্যাঁ অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম।
1050।
1050 টাকায় আমরা আপনাদেরকে একদম সেল অফার দিচ্ছি, ধামাকাদার সেল অফার। এটা দেখেন, এটা অনেক সুন্দর থাকছে, সি গ্রিনের মতো পুরোটা অল ওভার লক করে কাজ থাকবে।
এটা 1050।
এটা 1050 টাকা। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে এন্ড কমেন্টসে জানাতে হবে ড্রেসগুলো কেমন। হ্যাঁ, এটা আমি আসলে মানে ফিদা হয়ে গেছি, এত সুন্দর।
খাদি কটন,
আমি আপনাদেরকে দেখাচ্ছি আদি কটনের মধ্যে একদম বসানো এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, 1050 টাকা।
মাত্র 1050।
প্রত্যেকটা লম্বা থাকবে 45, 44 এবং 45, এবং বডি হচ্ছে 36 থেকে 46।
44 এবং 45, 46,
বুটিক্স কুইন মানে হচ্ছে একদম ধামাকা।
1100 টাকা।
1100 টাকা।
এবং হোলসেল নিলে প্রাইস আরো কমে যাবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। ওয়াও, অনেক সুন্দর থাকবে কিন্তু।
1050,
1050 টাকা। এখন অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো। হচ্ছে দেখেন মাল্টি কালার, হোয়াইট বডির মধ্যে মাল্টি কালার প্যান্ট, এটা না 1050 টাকা।
1050,
ওয়াও, অনেক সুন্দর থাকবে। 1050 টাকা না?
1050,
ওকে, অনেক সুন্দর থাকবে। এটা তো মানে কি বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
মাত্র 1250,
1250 টাকা পেয়ে যাচ্ছেন। সিভিট কালার থাকবে, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র 950।
950 টাকা। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5 তলায় 67 নাম্বার শপ। এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।